আমি যেখানেই যাই সবাই আমাকে অন্তরা অন্তরা বলে ডাকে। আমার অ্যাকচুয়াল নাম যে ফারিয়া, এটা আসলে কেউই জানে না এখন। আমাকে অন্তরা নামে চিনে, যদি বলি ফারিয়া বলে বলে যে ফারিয়া কে। সো ওইটা আমি খুব এনজয় করি। কাজ পুরোপুরি আসলে ছেড়ে দিই নাই, আমি একটু ব্রেক নিয়েছি। আমার ইচ্ছা আছে এই বছরটায় খুব ভালো একটা নিউজ দিয়ে তারপর কাজ শুরু করব। সো ভালো নিউজটা কি ওইটা আসলে আমার জানানোর পারমিশন নাই, ওইটা হয়তো আমাদের ডিরেক্টর জানাবে। সো দেখা যাক, জানলে তো আপনারা মানে মানে ভালো নিউজটা সামনে আসলে তো সবাই জানবেনই আপনারা।
অভিমান থেকে কি ব্যাকে গিয়েছিলেন কিনা?
না না, কোনো অভিমান না, ওইটা আমার পার্সোনাল রিজনে আমি কয়েকদিন কাজ করিনি, একটু ব্রেক নিয়েছি।
আপনি একটু জানতে চাবো, দীর্ঘ একটা সময় ব্যাচেলার পয়েন্টে কাজ করছেন, সামনে আমরা ব্যাচেলার পয়েন্টে আপনাকে দেখতে পাবো কিনা?
হুম ওইটা আসলে অমি ভাই ভালো বলতে পারবে, ওইটা অমি ভাইকে জিজ্ঞাসা করতে হবে। অমি ভাই এখন হাউস উইক নিয়ে ব্যস্ত। আহ এটা আসলে সবাই যেখানেই যাই সবার একটাই প্রশ্ন, মানে কমন পিপলদের একটাই প্রশ্ন যেখানেই যাই যে আপু ফাইভ কবে আসবে, সিজন ফাইভ কবে আসবে। তো ওইটা আসলে বলার পারমিশন আমার নাই, এন্ড আমি নিজেও আসলে জানি না। আহ সবাই চাচ্ছে যে এই বছর অ্যাটলিস্ট আসুক ব্যাচেলর পয়েন্ট, তো আমিও চাই, কারণ সত্যি কথা বলতে কি হাজার হাজার কাজ করা থেকে ব্যাচেলর পয়েন্টের মতো একটা কাজ করলে আসলে আর কিছু লাগে না, যেটা আমি বিলিভ করি। যে আমি আসলে লাক্স চ্যানেলে সুপারস্টার থেকে আমার শুরু, চ্যানেল I আজকে স্পন্সর। তো আমার মনে হচ্ছে আমি হাজার হাজার যতই কাজ করি না কেন এক ব্যাচেলার পয়েন্টে কিন্তু আমাকে মানুষ চিনছে। আমি আগে কি করেছি না করেছি খুব কম মানুষই আমাকে চিনতো, কারণ আমি কাজ খুব কম করতাম। আচ্ছা আচ্ছা, সো একটা ব্যাচেলার পয়েন্ট আসলে এনাফ, মানে একটা কাজ করলেই আসলে হাজার হাজার কাজ করা লাগে না, একটা ভালো কাজ করলেই আসলে এনাফ।
আপু, আরেকটা বিষয় জানতে চাবো, ব্যাচেলার পয়েন্টের অন্তরা সবাই চিনে, আসল নামটা অনেকে জানে কম, আপনি যেটা বলছিলেন এই বিষয়টা কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বললাম। হ্যাঁ, এই বিষয়টা খুব এনজয় করি, যেটা বললাম যে এটাই আসলে একজন অ্যাক্ট্রেসের সার্থকতা, যখন তাকে হচ্ছে মানুষ তার ক্যারেক্টারের নামে চিনে, ওই বিশ্বাসযোগ্যটাই উনি। মানে আমি যে আসলে আমার যে একটা পার্সোনাল লাইফ আছে, আমি ফেসবুকে কোনো কিছু পোস্ট করলে মানুষ বলে শুভ ভাইকে দেখলে, শুভ ভাই কিন্তু দেখলে মাইন্ড করবে, বা শুভ ভাইকে বলতে হবে আপনি একা একা ঘুরতেছেন কেন, শুভ ভাই কোথায়? মানে they do believe যে অ্যাকচুয়ালি শুভকে আমি ডেট করি, এন্ড আমি বিদেশে গেলে শুভ আমার সাথে যায়, অথবা শুভ আমাকে শপিং করে দেয়। তো এটা আমি খুব খুব এনজয় করি, খুব মজা লাগে।
শুভ ভাইয়ের যেহেতু কথা বলেন, শুভ ভাইয়ের সাথে সামনে আমরা কোনো কাজে দেখতে পাবো কি?
শুভ ভাই তো কানাডায়, শুভ ভাই তো কানাডায় অনেকদিন ধরে, সো জানি না কবে আসবে। ছোট্ট একটা মজার কথা বলি, রিসেন্টলি আমি মালয়েশিয়ায় গিয়েছিলাম।
তো মানে এত ভালো লেগেছে আমার, মানে অন্তরা হওয়ার পর আমার মালয়েশিয়ায় ফার্স্ট যাওয়া, মালয়েশিয়ায় আমি পড়াশোনা করেছি, বাট অন্তরা হওয়ার পর যেহেতু প্রথম গিয়েছি, এয়ারপোর্ট থেকে শুরু করে মানে পুরাটা জার্নি আমি এত বাংলাদেশি মানুষের ভালোবাসা পেয়েছি, এবং আমার গাড়িটা পর্যন্ত এয়ারপোর্টে যারা স্টাফ, যারা কাজ করেন, আমাদের বাংলাদেশি যারা কাজ করেন এয়ারপোর্টে, আমার এত ভালো লেগেছে, ক্লিনার থেকে শুরু করে সবাই আমাকে দেখে এমনভাবে দৌড়ে এসেছে মালয়েশিয়ান এয়ারপোর্টে যে অন্তরাপু অন্তরাপু, অ্যান্ড আমার গাড়িটা পর্যন্ত তারা বুক করে দিয়েছে। মানে একদম আমি যাওয়ার আগ পর্যন্ত তারা আমার সাথে ছিল, মানে হোটেলে পৌঁছানোর আগ পর্যন্ত তারা ট্রাই করেছে যে অন্তরাপু যাতে সেফলি হোটেলে পৌঁছাতে পারে। মানে এটা যে আমার কি ভালো লেগেছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো।
আপু, সামনে চোদ্দই ফেব্রুয়ারি প্লাস ঈদ, সামনে কি কাজ দেখতে পাবো?
শবে বরাত তো মনে হয় চোদ্দই ফেব্রুয়ারিতে এবার, ঠিক না?
কি কাজ দেখতে পাবো আমরা?
কাজ যেটা বললাম যে আমার ডিরেক্টর বলবে, ওটা আসলে আমার বলার পারমিশন নাই। আমি একটা মানে ভালো কাজ দিয়ে সবার সামনে আসবো, ওইটা আসলে এখন বলতে চাচ্ছি।
চলচ্চিত্র দেখতে পাবো।
আহ, আপু, আহ,
আ- আরেকটা।
গরম লাগতেছে।
আপনি অনেকদিন ধরে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আহ, নাটকের অঙ্গনে একটা কথা বলে যে সিন্ডিকেটের কারণে অনেক শিল্পী আগাতে পারে না, অনেককে পিছিয়ে দেওয়া হয়। আপনি কি এরকম কোনো সিন্ডিকেট মেনটেন করতে হয়েছে কিনা আপনার ক্যারিয়ারে?
না, আমার আনফরচুনেটলি আমাকে কোনো সিন্ডিকেটে নেয়ই নাই, মানে সিন্ডিকেটের মধ্যে আমাকে নেয়ই নাই যে এটা এইটাকে দিয়ে হবে না। আসলে সিন্ডিকেট বলতে আসলে যেটা ক্লিয়ার করি আমি যে একজন নায়কের একটা নির্দিষ্ট থাকে না কমফোর্ট জোন থাকে, যে আমি এই নায়িকাটার সাথে।